আলিপুরদুয়ারের বক্সা ফোর্টের শিক্ষামূলক ভ্রমণ কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা জল্লেশ্বরী উচ্চ বিদ্যালয়ে। ওই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ইতিহাস বিভাগের তরফে শিক্ষামূলক ভ্রমণ করানো হলো পাহাড়ে ঘেরা বক্সা ফোর্টে। জানা গিয়েছে, বিদ্যালয়ের শিক্ষক সহ প্রায় পঁচাত্তর জন নবম থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই ঐতিহাসিক জায়গায় পরিদর্শন করা হয়। ছাত্রীরা সবাই বিদ্যালয়ের ইতিহাস বিভাগের পাশাপাশি বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের সদস্যরাও ছাত্রছাত্রীদের এই জায়গায় ঐতিহাসিক গুরুত্ব এবং এই অঞ্চলের মানুষেদের জীবনযাত্রা সহ নানান বিষয় আলোচনা করেন বিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক রণজিৎ সরকার, শুভ্রজিৎ চৌধুরী, ধ্রুব রায় ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীরূপ বসুমাতা।
আজকে আমরা এসেছি একটা শিক্ষামূলক ভ্রমণে বক্সাতে।
কেমন লাগলো এসে?
খুবই ভালো লাগলো এখানকার জীবনযাত্রা, রাস্তাঘাট এবং একটা ঐতিহাসিক স্থান আমরা পর্যবেক্ষণ করলাম।
এখানে বক্সা দুয়ার যে একটা ঐতিহাসিক স্থান, সেই ঐতিহাসিক স্থানে আমরা শিক্ষামূলক ভ্রমণে আমরা এসেছি। আমাদের বিদ্যালয় থেকে ক্লাস ইলেভেনের তেইশ জন মেয়ে এসেছেন, তারপরে হচ্ছে ইলেভেনের দশজন ছেলে এবং নাইন এবং টেনেরও কিছু ছেলে মিলে। হ্যাঁ, তারা খুব খুব এটা এনজয় করছে, তারা খুব খুশি।
ঐতিহাসিক যে বিষয়বস্তু এগুলো কি আপনারা বলেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা বলেছি।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।